নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আইপিএলের ট্রেড নিয়ে কিছু আপডেটস। অবশ্যই আইপিএলের ট্রেডের যে হট টপিক সঞ্জু স্যামসনের ট্রেড নিউজের কিছু আপডেটস আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। ভাই, এই সঞ্জু স্যামসনকে নিয়ে ট্রেড নিউজের পাগলামিটা আর কতদিন চলবে? মানে মেনলি রাজস্থান ম্যানেজমেন্ট কি পাগল হয়ে গেছে? ওরা কি শুরু করেছে? মানে সঞ্জু স্যামসনকে দিয়ে ওরা কি সব দলের ভালো ভালো প্লেয়ারকে নিয়ে নিতে চাইছে? মানে গত বছর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে রাজস্থান ম্যানেজমেন্টের মতিভ্রম হয়েছে। তারা বড় বড় প্লেয়ারদের ছেড়ে দিয়েছে, Trent Boult, Yuzvendra Chahal, Jos Buttler. এই সিজনে মনে হচ্ছে যেন রাজস্থানের ম্যানেজমেন্টের আরও মতিভ্রম হয়েছে। মানে সঞ্জু স্যামসন এমন একটা প্লেয়ার যে প্লেয়ারটা রাজস্থানের হয়ে খেলতে চাইছে না, ওরা চাইছে রাজস্থানের এই সঞ্জু স্যামসনকে দিয়ে মানে সমস্ত দলের ভালো ভালো প্লেয়ারদের তুলে নিতে। কিছুদিন আগে যে খবরটা ছিল দিল্লির সঙ্গে তারা ট্রিস্টান স্টাবসের বিনিময়ে ডিল করতে চাইছে, সেই ডিলটা ক্লোজ। এখন সবথেকে যেটা বড় হট নিউজ সেটা হচ্ছে রাজস্থান ম্যানেজমেন্ট সিএসকের কাছে আবদার করেছে যে রবীন্দ্র জাদেজার বিরুদ্ধ বিনিময়ে সঞ্জু স্যামসনকে তারা দেবেন। Okay, fine and good. C S K management একটা তাদের নিজস্ব বিশাল বড় প্লেয়ার রবীন্দ্র জাদেজা হওয়া সত্ত্বেও তারা মোটামুটি রাজি হয়ে গিয়েছিল। কেন রাজি হয়ে গিয়েছিল? কারণ সিএসকে নিজেও জানে মোটামুটি এইটাই হয়তো মহেন্দ্র সিং ধোনির শেষ সিজন। সঞ্জু স্যামসনকে যদি তারা পেয়ে যায় তাহলে একজন প্রপার ক্যাপ্টেন মেটেরিয়াল পেয়ে যাচ্ছে, যদিও ঋতুরাজ গায়কোয়াড় আছে, বাট একজন ইন্ডিয়ান লেজেন্ড উইকেট কিপার পেয়ে যাচ্ছে যে লেগাসিটা বহন করবে মহেন্দ্র সিং ধোনির। এবং মহেন্দ্র সিং ধোনির আন্ডারে অ্যাটলিস্ট একটা বছর সঞ্জু স্যামসন খেললে যে সিএসকের কালচারটা সেটা অ্যাটলিস্ট বুঝে যাবে এবং ফিউচার টাইমে মহেন্দ্র সিং ধোনির জায়গায় সিএসকের পার্মানেন্ট উইকেট কিপার হিসাবে এবং ওপেনিং ব্যাটসম্যান হিসাবে আমরা সঞ্জু স্যামসনকে দেখতে পাবো। এই রকম ম্যানেজমেন্ট চিন্তাভাবনা ছিল, তাই তারা নিজেদের একটা প্রিমিয়ার অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ার, যদিও তার বয়সটা ছত্রিশ, কিন্তু এখনও কিন্তু রবীন্দ্র জাদেজা অ্যাটলিস্ট দু তিন বছর অন্তত নিজের টি টোয়েন্টি ক্রিকেটে আইপিএলে অন্তত নিজেকে সার্ভ করতে পারে। যতই তিনি টি টোয়েন্টি ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেক, এখনও কিন্তু সেই লেভেল প্লেয়ার রবীন্দ্র জাদেজা। তাই কিছুদিনের কথাবার্তা পরে রবীন্দ্র জাদেজার সম্মতি নিয়েও কিন্তু রাজস্থান ম্যানেজমেন্টকে তারা ডিল দেয় যে রবীন্দ্র জাদেজার বিনিময়ে সঞ্জু স্যামসনকে নেবেন। ওকে ফাইন, নিউজটা মোটামুটি ডিলটা চলছিল। তারপরে রাজস্থান ম্যানেজমেন্ট কী পাগলামিটা শুরু করেছে এখন আজকের খবর দেখছি যে রাজস্থান ম্যানেজমেন্ট বলছে না, শুধু রবীন্দ্র জাদেজাকে নয়, রবীন্দ্র জাদেজার সঙ্গে আমাদের আরও একজন ফরেন ফিনিশার লাগবে।
সেই ফরেন ফিনিশারটা কে? সেই ফরেন ফিনিশারটা নাকি আবার ডেওয়াল্ড ব্রেভিস। একবার ভাবুন আপনারা, সঞ্জু স্যামসনের বিনিময়ে চেন্নাইয়ের দুটো premium player Ravindra Jadeja, great allrounder এবং গত সিজনে অসাধারণ পারফরমেন্স করা ডেওয়াল্ড ব্রেভিসকে তারা চেয়ে বসেছে। এটা পাগলামি ছাড়া আর কি বলবেন? মানে রাজস্থান ম্যানেজমেন্ট ভাবছে যে সঞ্জু স্যামসনকে দিয়ে যেভাবে হোক অন্য কোনো দলের ভালো ভালো প্লেয়ারটা তুলে নিতে পারে। রাজস্থান ম্যানেজমেন্টের চিন্তাভাবনাটা এইরকম। রাজস্থানের তো ভালো স্পিনার নেই, কারণ তারা যুজবেন্দ্র চাহালকে ছেড়ে দিয়েছে। এখন তারা ভাবছে একটা ভালো স্পিনার নেওয়ার জন্য, তাই তারা ছত্রিশ বছর বয়সী রবীন্দ্র জাদেজার পিছনে ইন্টারেস্টটা দেখিয়েছিল। আবার গত সিজনের যে ভুল করেছে যে তারা বাটলারকে ছেড়ে দিয়েছিল, সিমরন হিটমায়ার তাদের কোনোভাবেই ভালো ফর্মে নেই, তাই তারা ভাবছে আরও একটা যদি ফিনিশার, আরও একটা যদি ফরেন ফিনিশার পেয়ে যায়, সেই জন্য তারা ট্রিস্টান স্টাবসকে চেয়েছিল, কিন্তু ট্রিস্টান স্টাবসের সঙ্গে হয়তো কোনো প্লেয়ারকে চেয়েছিল, তাই জন্য দিল্লির সঙ্গে সেই ডিলটা ক্যান্সেল হয়ে গেছে। এখন তারা চাইছে ডেওয়াল্ড ব্রেভিসকে। ডেওয়াল্ড ব্রেভিসকে পেলে কী হবে? ডেওয়াল্ড ব্রেভিসকে পেলে তারা হচ্ছে যে আরও একটা ফিনিশার পেয়ে যাচ্ছে, অর্থাৎ হেটমায়ারকে মেবি তারা রিলিজ করে দেবে, বা হেটমায়ারকে রেখেও হয়তো ডেওয়াল্ড ব্রেভিসের সঙ্গে তারা একটা ডিল করতে চাইছিল, তাই জন্য তারা হচ্ছে এই ডেওয়াল্ড ব্রেভিস প্লাস রবীন্দ্র জাদেজাকে চেয়ে বসেছে। কিন্তু সিএসকে ম্যানেজমেন্ট স্ট্রিক্টলি বলে দিয়েছে যে আমরা অ্যাটলিস্ট সঞ্জু স্যামসনের জায়গায় রবীন্দ্র জাদেজাকে দিতে পারি, কিন্তু রবীন্দ্র জাদেজা ছাড়া কোনো প্লেয়ারকে আমরা দেবো না, সে ডেওয়াল্ড ব্রেভিস হোক বা এক্স ওয়াই জেড যে কোনো প্লেয়ারই হোক, তাদের প্লেয়িং ইলেভেনের কোনো প্লেয়ারকে তারা দেবে না শুধুমাত্র রবীন্দ্র জাদেজাকে ছাড়া। সিএসকে নিজের সিদ্ধান্তে অনড় যে তোমরা যদি রবীন্দ্র জাদেজাকে নিতে চাও তো নাও, সঞ্জু স্যামসনকে দাও, আদারওয়াইজ রবীন্দ্র জাদেজার সঙ্গে কোনো প্লেয়ারকে আমরা অ্যাড করে তোমাদের দেবো না। তো দেখা যাক এই যে ডিসিশানটা আছে বা এই যে পারমুটেশন কম্বিনেশানটা হচ্ছে বা এই ডিল নিউজটা হচ্ছে, এটাও কি হবে কি আদৌ? কারণ আর মনে হয় কোনো দলকে বাকি রাখলো না যে সঞ্জু স্যামসনের বিনিময়ে অ্যাপ্রোচ দেওয়ার জন্য। লখনৌ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে চেন্নাই সুপার কিংস অবধি সকলকে ডিল দিল। জানি না এই ডিলটা সম্পূর্ণ হবে কি না। মনে হচ্ছে ফাইনালি তারা সঞ্জু স্যামসনকে ছেড়ে দেবে এবং সঞ্জু স্যামসন অকশন টেবিলে উঠবে। অতি লোভ ভালো নয়, অতি লোভে তাঁতি নষ্ট হচ্ছে রাজস্থান ম্যানেজমেন্টের, এটা তাদের ভাবা উচিত। তাই আমার মনে হয় এই ডিলটার পরিণতিও হয়তো জলে বিসর্জন হবে, কারণ রাজস্থানের এত লোভ সেটা সিএসকে মানবে না, আমরা জানি। তো দেখা যাক এই ডিলটা কি হয়। তো মোটামুটি আজকে আইপিএলের ট্রেড নিউজে বা আইপিএলের আপডেটেড নিউজে এরকমই ইনফরমেশান ছিল। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু রাজস্থান ম্যানেজমেন্টের নিয়ে আপনারা দু চার কথা বলুন যে ওদের মতিভ্রমটা কবে শেষ হবে, সঞ্জু স্যামসন কি আদৌ সিএসকের দলে খেলবে নাকি এটাই এই ডিলটা এখানেই ক্লোজ হয়ে গেল। তো বন্ধুরা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট করব। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে বা অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।